আজকে বাংলাদেশি ভিলেজ ফুডে সামুদ্রিক মাছের বিরিয়ানি হবে। রূপচাঁদা মাছ তো অনেকে অনেকভাবে খাইছেন, আজকে আমরা রূপচাঁদা মাছ দিয়ে বিরিয়ানি রান্না করে খাবো। রূপচাঁদা মাছের বিরিয়ানি অনেক স্বাদ হয়। আমাদের এলাকায় এই মাছগুলাকে সুন্দরবনের চান্দা বলে। আপনারা কি নামে ডাকেন বা চিনেন এটা আমাদেরকে জানাবেন। আমাদের মতন রান্না করে দেখেন অনেক স্বাদ হয়। পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে বিরিয়ানিতে যে চালগুলো ব্যবহার করবো এই চালগুলো আমার নিজের চাষ করা চাল। চালগুলো একটু মোটা দেখতে হলেও এগুলা খাইতেও স্বাদ বেশি, ঘ্রাণও বেশি এগুলাতে। রসুন দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এক কাপ দই দিয়ে দিলাম। এখন মাছগুলাকে দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, স্টার মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, মতো লবণ দিয়ে দিলাম। বিরিয়ানিতে টমেটো দিলে স্বাদ বাড়ে, তার জন্য টমেটো দিয়ে দিলাম।
আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, হালকা একটু পানি দেবো। টমেটোটা এভাবে গালানো হয়ে গেলে এখন চালগুলো দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব। ভাজা শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা এটাতে দিয়ে দেবো, অর্ধেক আবার উঠে নেবো এটাতে। এতে একটা লেয়ার করলাম, লেয়ার করে এই যে মাছগুলো সুন্দর করে দিয়ে দেবো। একটু স্মেলের জন্য এই যে ঘি দিয়ে দিতেছি, ঘি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, ডাইকা দিলাম। ডাকার পরে জ্বলানো আগুনটা নিভাই দিবেন, নিভাই লাকড়ির যেই তাপটা ভাপ দিয়ে রাখবেন দশ মিনিট। আর যদি চালটা একটু নরম হয়ে যায় পাঁচ মিনিটে উঠাই দিবেন।
আরে পানি দাও না।
দে
নামে যেমন নামে যেমন সুন্দরবনের রূপচাঁদা, কাজও
বিসমিল্লাহ। ভাই কি রে ভাই, আমি কল্পনাও করি না এত টেস্ট মাছ
এই মাছটা কোন জায়গা?
এটা সুন্দরবনের
সুন্দরবনের। সুন্দরবনের রূপচাঁদা আসলে অনেক মজা।
মাছটা কিন্তু অনেক সুস্বাদু। নামে যেমন সুন্দরবনের রূপচাঁদা, কাজও অসাধারণ হয়েছে মাছটা, এত টেস্ট,
অনেক টেস্ট।
বা আগে জানতাম মাছে ভাতে বাঙালি, কিন্তু village food আজকে বিরিয়ানি মাছে বাঙালি হয়ে গেলাম।
টেস্ট অসাধারণ। আমি এটার মধ্যে মজা পাইছি না, এটা সত্যি কথা।
আমার কাছে বাংলাদেশি মাছ তো অনেক ভালো লাগছে। সুন্দরবনের টাইগার মাছ, এই যে। উম।
ভাই দেখেন না মাছের সাইজটা দেখেন না, এত সুস্বাদু মাছ, সুন্দরবনের মাছ।
প্লেট খালি করে ফেলছে একদম। আরো লাগবো, আরো লাগবো, পর্যাপ্ত পরিমাণে আসেনি।
আছে। মানে তুমি খাও না, খাইয়ে শেষ করো দেহ।
ওকে ওকে, তাহলে দাও কি বাবা, যা চশমা খালি করে আজকে।
হুম, আমি জানি স্বাদ হইব, তার জন্য আমি পর্যাপ্ত রান্না করছি।
ভাই কোনো সময় মাছের বিরিয়ানি খাই নাই, অনেক এক্সাইটেড ছিলাম যে মাছের বিরিয়ানি কেমন হয়, কিন্তু ভাই সত্যি মাছের বিরিয়ানি অসাধারণ।